আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমড়ার আচার বানাবো, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। এখন আমড়ার সিজনে আমড়ার আচার বানিয়ে বছর জুড়ে সংরক্ষণ করে রেখে দিতে পারবেন। এবার যাব মূল রেসিপিতে। আমি এখানে আমড়া নিয়েছি 1 কেজি, জারের সাহায্যে খোসা ছাড়িয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে কিছু শুকনা মরিচ নিয়েছি 6টা, দারচিনি নিয়েছি 4 টুকরা, এলাচি নিয়েছি 6টা, লবঙ্গ নিয়েছি 6টা, সরিষা নিয়েছি 1 টেবিল চামচ, পাঁচফোড়ন নিয়েছি 1 টেবিল চামচ। এগুলো আমি ভেজে নিব। এবার একটা ফ্যানের মধ্যে ভেজে নিচ্ছি, নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। যখন এরকম ফুটতে শুরু করবে, এবার আমি ঠান্ডা করে ব্লেন্ডার জারে গুঁড়া করে নিয়েছি। এবার একটা পাতিলের মধ্যে 1 কাপ সরিষার তেল দিয়ে দিচ্ছি। তেলটা যখন গরম হয়ে আসবে, 1 চা চামচ পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি, 3টা শুকনো মরিচ দিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি রসুন কুচি 2 টেবিল চামচ, একটু ভেজে নিব। এবার দিয়ে দিব 1 টেবিল চামচ আদা বাটা। একটা যখন সুন্দর গন্ধ বের হবে, এবার আমড়া যে আমি পানি জড়িয়ে শুকিয়ে রেখেছিলাম এগুলো দিয়ে দিচ্ছি। আমড়াগুলো আমি নেড়ে চেড়ে ভেজে নিব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, 1 চা চামচ হলুদের গুঁড়া, কালারের জন্য 1 চা চামচ লাল মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি ধনের গুঁড়া 1 টেবিল চামচ, জিরা 1 চা চামচ। এবার দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন, অর্ধেক দিয়ে দিব আর অর্ধেক পরে দিব। চিনি দিয়ে দিচ্ছি 2 কাপ চিনি দিয়ে দিলাম। মিষ্টিটা আপনাদের পছন্দ মতো দিবেন, কেজির মধ্যে 2 কাপ দিতে হবে। এখন চিনির থেকে যে পানি বের হবে ওই পানি দিয়ে আমড়াটা আমি সিদ্ধ করে নিব। এখানে পানি বের হয়ে গেছে, সম্পূর্ণ গলে গেলে এবার আমি দিয়ে দিব ভিনিগার, হাফ কাপ ভিনিগার দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন, বাকি যে ছিল এগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি বিট লবণ 1 চা চামচ। আবার একটু নেড়ে চেড়ে রান্না করে নিব। প্রায় 40 মিনিট লেগেছে। তখন এরকম কালার চলে আসবে, সিদ্ধ হয়ে যাবে। এবার আমি নামিয়ে ঠান্ডা করে নিব। ঠান্ডা হলে আরো ঘন হয়ে যাবে। আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি, দেখতে কত লোভনীয় হয়েছে। আপনারা একবার হলো বাড়িতে এভাবে বানিয়ে দেখবেন। একটা কাচের জারে ভরে সারা বছরের জন্য সংরক্ষণ করে রেখে দিতে পারবেন। আমার এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে লাইক দিবেন, শেয়ার করবেন এবং আমাকে ফলো করবেন। আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন। আশা করি সবাই ভালো থাকবেন।